আমি নাসিমা, আমি হচ্ছি একটা বিধবা নারী, বুঝছেন? আমার বাচ্চারা নিয়ে অনেক কষ্টে আছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একজন সুন্দরী আপু কল কল চিপছে, অথচ কল থেকে পানি পড়ছে না। কি হয়েছে কলটির আমরা ডিটেলস একটু তার কাছ থেকে জানবো। দর্শক ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা আপু, আসসালামু আলাইকুম, কি করছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো কল চাপাইতাছি, অজু করণের লিগে পানি আসতেছে না।
নামাজের উজু করার জন্য কল চাপতেছেন, পানি আসতেছে না।
জি জি, কলটা কি হয়েছে আল্লাহ জানে, পানি উঠতেছে নাকি লিগা
আচ্ছা, কি হয়েছে কলটার? আচ্ছা, পানি নষ্ট, অনেক পুরানা কল মনে হচ্ছে।
নষ্ট। জি হ্যাঁ
এই কলটা কি সরকারিভাবে বসানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
সরকারিভাবে বসানো হয়েছে, অনেক পুরানা কল, সেজন্য হয়তো পানি আসছে না, এটা হয়তো সমস্যা দেখা দিচ্ছে। তো আপনারা কলের জন্য কোনো দরখাস্ত করেছেন?
না।
একটি ডিপ কলের জন্য কোনো দরখাস্ত করেছেন আপনারা?
জি না,
করেননি কেন?
করি নাই, কি করবো, কে আছে আমাদের করবো কে?
যদি আপনারা সরকারিভাবে একটা দরখাস্ত করেন হয়তো আপনারা তো আরেকটি কল পেতে পারেন।
তাহলে ভাইরা দিব, সমস্যা কি?
আচ্ছা, এই কলটিকে আপনারা ইয়া আর্সেনিক মুক্ত টেস্ট করিয়েছেন?
না
আর্সেনিক আছে কলটিতে?
না।
নেই। আচ্ছা, তো আপনি কি পানি তো পড়ছে না, আমরা দেখছি আপনি তো খালি কল চিপে যাচ্ছেন।
আরে ভাই এই দেখেন হাতের অবস্থা, হাত লাল হয়ে গেছে কল চিপতে চিপতে, হাতের অবস্থা দেখেন, কি করবো, অনেক কষ্ট আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কল চিপতে চিপতে হাত লাল হয়ে গেছে, আপনার পানি পানি পড়ছে না। আপনি যদি সরকারিভাবে অ্যাপ্লাই করেন তাহলে তো একটি কল পেতে পারেন।
যদি ভাইয়েরা যদি দেয় কইরা সমস্যা কি?
আচ্ছা, আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি সরকারি কোনো উচ্চ উচ্চ পর্যায়ের কর্মকর্তার নজরে পড়ে, তাদের প্রসঙ্গে আপনার কিছু বলার আছে? একটি কলের আবেদন আছে?
জি আছে।
তাহলে বলুন কি আবেদন আছে?
যদি ভাইয়েরা যদি একটা কল দেয় তাহলে একটা সহযোগিতা হইব, অজু মজু করতে পারবো, পানি টানি খাইতে পারবো, নিয়া বাতরে পানি দিতে পারবো।
আচ্ছা, এটা কোন গ্রাম?
এটা মধ্যম শ্রীরামদি, চাঁদপুর।
চাঁদপুর মধ্যম শ্রীরামদি না চাঁদপুর মদনা গ্রাম, কোনটা?
জি সরি, মদলা গ্রাম।
মদনা গ্রাম। আপনি ভুল বললেন কেন?
আমার মুখ দিয়ে আইসা পড়ছে, সরি বলছি তো।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা যে দেখছি একটি বোন কল অনেকক্ষণ ধরে কল নিয়ে চাপাচাপি করছে, অথচ কল দিয়ে কোনো পানি পড়ছে না। আমাদের এই ভিডিওটি কোনো সরকারি উচ্চ পর্যায়ে কোনো কর্মকর্তার নজরে পড়ে থাকে তাহলে আমরা আশাবাদী অবশ্যই এই বোনটিকে এই বোনটির জন্য একটি কলের ব্যবস্থা করে দিবে, সেই দোয়াই করবো। আচ্ছা বোন, আপনি কি আজকে নামাজ পড়েছেন?
নামাজ পড়ি নাই, পড়বো, নামাজের টাইম আছে।
নামাজের টাইম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, আর কি কি করা হয়
জি। আর এই যে কাজ কামাই করি, ঘরে কাজ কাম করি, বাড়ির কাজ কাম করি, অশান্তি ভাল লাগে না।
ঘরে? কাজ
সকাল ধরে কিচ্ছু খাইতেছি না, কাজ কাম করতে করতে দেয় না মুখ টুক শুকিয়ে গেছে।
সকাল থেকে মুখ টুক শুকিয়ে গেছে, সকাল থেকে কিছু খাচ্ছেন না?
না।
আচ্ছা, তাহলে চলুন আপনি রান্না বাড়া করতে পারেন?
জি করতে পারি।
তাহলে চলুন দেখি আমরা আপনার রান্নাঘরটা দেখবো আজকে। চলুন, আপনার রান্নাঘরটা কোথায়?
ও তো সামনে।
আচ্ছা চলুন, আপনি আমার আগে আগে চলুন। দর্শক, আমরা এই বোনটির রান্নাঘরটি আজকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। রান্না রান্না করবে, আমরা রান্নাটিও দেখাবো বোনটির। হ্যাঁ, তো দর্শক আপনারা যারা আমাদের নতুন দর্শক আছেন, কি করছেন? দেখি দেখি,
ফুল দিচ্ছি, ফুল ফুল গাছের।
ফুল ফুল দিয়ে কি হবে?
এই তো যে গিফট করবো কল হ্যারে গিফট করে দিমু।
যে কল গিফট করবে তাকে ফুল দিবেন?
জি,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা, যে কল গিফট করবে তাকে ফুল গিফট করা হবে। সেটা যদি সরকারি কোনো কর্মকর্তা হয়ে থাকে
যেই হোক গিফট করলে গিফট দিমু।
গিফট করলে গিফট দিবেন?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আচ্ছা বোন, এটা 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 কি আপনার রান্নাঘর?
দেখো। জি,
আচ্ছা দেখি কি কি আছে এখানে।
এইখানে এই যে ঝাড়ু আছে, ভাত আছে, ভাত হয়ে গেছে, ভাত বয়াইতেছি, ভাত হয়ে গেছে, তরকারি রান্না করবো আমি।
তরকারি রান্না করবেন, তরকারি তো কিছুই নাই, ভাত হয়েছে না?
এ তো আলু সিদ্ধ দিমু, আর কি করবো, ভাত খামু।
আলু সিদ্ধ করবেন? আচ্ছা আচ্ছা, একটু এদিকে তাকায় বলুন, আর আর কি?
হুম, ভাত হয়ে গেছে। আর আলু সিদ্ধ করবো, আলু দিয়ে ভাত খামু, আর কি করবো, গরিব মানুষ তো কিচ্ছু করতে পারি না।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি আপনার এই যে ঘর পাকঘরটি একেবারে ভাঙাচোরা, তো আপনার খুব কষ্ট হয় না?
জি, অনেক কষ্ট হয়, কি করবো আর, ওরা তো খাইতে হয়।
এই এখানে কেউ থাকে?
এখানে থাকে আমার মা থাকে।
মা থাকে? একটু এদিকে তাকায় বলুন, উঠেন উঠেন উঠেন। আচ্ছা, আর দেখান লাগবে না, এখানে আপনার মা থাকে।
হুম,
আচ্ছা, তো মায়ের জন্য আপনি কোথায় থাকেন?
আমি এগুলোও থাকি মার সাথে।
মার সাথেই থাকেন।
জি,
আচ্ছা, এই যে মানে ভাঙাচোরা বা কলে দিয়ে পানি বের হয় না, অনেক সময় আপনারা গোসল করেন, সেটা কোথায় করেন? আপনাদের কষ্ট হয় না?
এটা কি করবো, ওই যে পুকুর পাড় আছে, নোংরা পানি এটির ভিতরেই করি। তারপরে কলের পানি হয়েছে, খাওয়ান না পানি, ভাত রান্ধি না পানি, আর পুকুর পাড়ে গোসল করি।
পুকুর পাড়ে ভালো পানি, কলের পানি আসে না, সেজন্য পুকুর পাড়ে গোসল করেন, আর কলের পানি দিয়ে আস্তে আস্তে ভাত রান্না করেন বা তরকারি রান্না করেন।
হুম, জি জি।
আচ্ছা আচ্ছা, তো বোন আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনার কোনো দর্শকের কাছে কোনো কিছু চাওয়ার আছে কিনা, বা যদি এই ভিডিওটা অনেক হাজারো মানুষ দেখতে পারে বা কোনো সরকারি লোক, উচ্চ পর্যায়ের কোনো লোক দেখতে পারে, তাদের নজরেও ভিডিওটা পড়তে পারে, তো তাদের প্রসঙ্গে আপনার কিছু বলার আছে কিনা?
বলতেছি আমার যদি হেল্প যদি করে, ওই যে বলছি ফুল তো গিফট করবই, আরে আমরা অনেক ধন্যবাদ জানাই।
তারে ধন্যবাদও জানান, ধন্যবাদ জানাবেন।
জি জি।
তো আমরা আশাবাদী এই ভিডিওটা দেখার পরে অবশ্যই কোনো সহৃদয়বান ব্যক্তি আপনার পাশে এসে দাঁড়াবে বা আপনাকে একটু সহযোগিতা করবে বা আপনার এই যে মনের আশাটা যেন পূর্ণ হয় সেটাই। আচ্ছা বোন, আরেকটি বিষয়, আপনার পরিবারে কে কে আছে এছাড়া?
আমার পরিবারে আছে আমার মা আছে, আমার একটি বাচ্চা আছে, আর আমি আছি, আর কেউই নেই।
কোনো ভাইয়া নেই?
জি না, আমি একমার এক জি, আমার ভাইয়া বোন টুন।
আপনি এক মার এক এক মেয়ে।
হুম, না, বাবা তো মুরবি মানুষ, কবে তো মারা গেছে।
আচ্ছা, বাবা নেই? বাবা কি হয়েছে? বাবা মারা গিয়েছে কত বছর আগে?
জি, মারা গিয়েছে আজ
একটু এদিকে তাকায় বলুন।
মারা গেছে আর আজ চার বছর হয়েছে।
চার বছর আগে।
জি,
চার বছর আগে বাবা মারা গিয়েছে। তো বাবার কথা মনে পড়ে না?
বাবার কথা মনে পড়লে কি করবো আর, কান্দি নামাজ ফেরে দোয়া করি, আর কি করবো।
নামাজ পড়ে দোয়া করেন বাবার জন্য।
জি,
আচ্ছা, তো আপনার আর কোনো ভাই বোন নেই না?
না ভাই,
কোনো ভাই বোন নেই, আপনি একাই?
একাই
আচ্ছা, তো আপনার যে আপনার কোনো ভাই বোন নেই, বাবা নেই, স্বামী নেই, মা আর সন্তান নিয়ে আপনি যে বর্তমানে চলাফেরা করছেন, তো আপনার বোন বর্তমান যুগটা তো অনেক খারাপ যুগ, তো এই যুগে এক এক আপনার মতো একজন সুন্দরী নারী এত কিভাবে চলছেন, আপনি একটু সে বিষয়ে বলবেন?
চলছি, আল্লাহ পাকে চালায়, অনেক কষ্ট দুঃখে ওনারা কি করুম, পেট তো বাঁচাইতে হইবো, চলতাছি, দারু টুয়াইতাছি, রান্দা খাইতাছি, বাসা বাড়িতে কাজ করে খাইতাছি, অনেক জীবনে অনেক কষ্ট করতাছি।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি এখানে লার্কির চুলা, না তাই না?
জি।
লার্কির চুলা, আপনি লার্কি কোথা থেকে ম্যানেজ করেন?
ও তো বাগান আছে, বাগানের তো ম্যানেজ করি,
বাগানের থেকে কিভাবে লার্কি ম্যানেজ করেন আপনি?
ওই যে গাছে পায়রা টায়রা ইয়া করি, আবার যদি কেউ যদি লার্কি টার্কি বেচে এডি কিনা রাখি।
কেউ লার্কি টার্কি বেচলে সেগুলো কিনে রাখেন।
জি।
আচ্ছা, তো বোন আমরা ভিডিওটি শেষ করব, আর কিছু বলার আছে কিনা, বা আপনার সন্তানের ভবিষ্যতের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
আমার সন্তানের যদি আছে, আমার সন্তান এখনো ছোট, এখন আর পরিকল্পনা নাই, এখন আছে আমার ভিতরে। আমার যদি যে পাঁচটা পুরা চালাইতে পারবো, করতে পারবো, যে দিতে পারবো, হ্যাঁ আমার বিয়ে করতে পারবো।
আপনার কি মির্কি ব্যায়াম আছে নাকি?
কি জানো?
তা আপনি এভাবে নাচানাচি করছেন কেন?
ও এটা আমার অভ্যাস,
এটা অভ্যাস। আর কি কি অভ্যাস আপনার? আর কি করতে ভালো লাগে?
আর কিচ্ছু না, এটা আমার অভ্যাস, মানে কি এটা হাঁটতে গেলেও উদ্যোগ দিয়ে এমন এমন করি।
হাঁটতে গেলেও এমন এমন খালি নাচানাচি করেন। আচ্ছা, নাচতে জানেন?
জি না ভাই, আমি নাচতে জানি না, সরি।
নাচতে জানেন না। গান জানেন?
জি না
আমি তো দেখলাম যে একটু আগে কত সুন্দর করে গান গাচ্ছেন।
ভাই, গান গাই আমি একলা একলা, মন কি করব, মনে অশান্তি দিকে গান গায়া বুঝতেই কি করবো আর।
মনে অশান্তি থাকলে গান গেয়ে মানে মনটারে কোনো রকম সান্ত্বনা দেন।
হুম, হালকা করি।
আচ্ছা, তো বোন আমরা আপনার সন্তানের বয়স এখন বর্তমানে কত একটু জানতে চাইব।
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
জি।
আচ্ছা, আপনার বয়স?
আমার বয়স এই পঁচিশ।
পঁচিশ।
জি।
স্বামী নেই আজকে কত বছর?
স্বামী নাই আজ চারি বছর দিলাম।
চার বছর। তো বাবাও নেই চার বছর, স্বামীও নেই চার বছর।
জি।
মানে আপনার স্বামী সঙ্গে ডিভোর্স হওয়ার পরে স্বামী কি মারা গিয়েছে না? আচ্ছা, স্বামী মারা যাওয়ার পর, মারা যাওয়ার আগে আপনার বাবা মারা যায় না স্বামী মারা যাওয়ার পরে আপনার বাবা মারা যায়?
হ্যাঁ, মারা গিয়েছে। না, বাবা আগে মারা যায়, তারপরে স্বামী মারা যায়।
বাবা আগে অসুস্থ হয়ে মারা যায়, তারপরে স্বামী।
হুম। জি।
আচ্ছা, এই অল্প বয়সে যে আপনার স্বামী মারা গেল বা আপনি বিধবা হলেন, আপনার কষ্ট হয় না?
হয় ভাই, কি করবো, সন্তান নিয়ে বুকে সন্তান নিয়ে ঘুমাই, কি করবো আর।
সন্তান বুকে নিয়ে ঘুমান।
জি।
আচ্ছা আচ্ছা, তো যখন স্বামীর কথা মনে পড়ে, আসলে আসলে আপনার স্বামী কি ভালো ছিল?
স্বামী ভালো ছিল না, মদতি গাঁজতি ছিল, গাঁজা খাইতো, ওইটা খাইতো, নেশা করতো, নেশা করতে করতে আস মানে কি মারা গেছে, কদিন আগে মারা গেছে।
কয়েকদিন আগে মারা গেছে।
জি।
আচ্ছা বল, আপনার স্বামীর ভালো কোনো স্মৃতি আপনাকে কখনো কাঁদায়, কখনো কষ্ট দেয়?
হ্যাঁ, কষ্ট দিছে, গড়াইলেও কষ্ট দিছে, এমনি বাজা বাজায় কিছু দিত না, কাপড় ঠিক মতন দিত না, অনেক কষ্টে রাখছে ভাই। বেশি মো কষ্টে থাকছি আর এখনও কষ্টে থাকি।
তখনও কষ্ট ছিলেন, এখনও কষ্ট থাকেন।
জি।
আচ্ছা, সে ভিডিওর মাধ্যমে দেশের দেশে এবং দেশ প্রবাসে যারা দেখবে তাদের কাছে কোনো আর্থিক সহায়তা প্রয়োজন আছে কিনা আপনার?
আমার কিচ্ছু নেই ভাই, আল্লাহ আসা
আপনার তো কিচ্ছু নেই, আপনার কোনো আর্থিক সহায়তা প্রয়োজন আছে?
আছে, যদি ভাইরা দেয় তাহলে তো থাকবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে, আমরা আশাবাদী আপনাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই অসহায় নারীটির জন্য, একজন বিধবা নারীর জন্য। তাহলে আমাদের সার্থকতায় ভিডিও ভিডিওটি করে। আর এই ভিডিওর মাধ্যমে জন্য যদি কোনো ভুল ত্রুটি বা কোনো অন্যায় করে থাকে তাহলে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিন শেষে একটি হলো ভালো কাজ করুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।